আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে দারুণ একটি news শোনাতে যাচ্ছি। সেটি হলো, আপনারা জানেন যে কিছুদিন আগে ইসরায়েলের সাথে ইরানের ভয়াবহ যুদ্ধ হয়েছে। সেই যুদ্ধে আমেরিকা পর্যন্ত ইরানে হামলা চালিয়েছে। দর্শক, তারপরেও দেখেন ইরান একমাত্র আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর উপর ভরসা করে তারা এই ইহুদিবাদী এই আগ্রাসনের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে গিয়েছে। দর্শক, তারা এমনভাবে যুদ্ধ চালিয়েছে, তারা চিন্তা করেছে উপরে একজন আছে আল্লাহ আর নিচেই আমি, এই যুদ্ধ থামানোর মতো আর কোনো সুযোগ নাই, যুদ্ধ আমাদের চালাতেই হবে। সেই যুদ্ধে তারা জয়ী হয়েছে। দর্শক, যুদ্ধ যখন শুরু হয় তখন আপনারা দেখেছেন বিভিন্ন রাষ্ট্র ইরানের বিপক্ষে কথা বলেছে। ভয়ে আমার কাছে মনে হয়েছে এই পৃথিবীতে আমেরিকার মতো রাষ্ট্র ওদেরকে তৈরি করেছে, আমেরিকার মতো রাষ্ট্র, ইসরায়েলের মতো রাষ্ট্র এদেরকে সৃষ্টি করেছে, এদেরকে এরা ভয় পায়, এরা আল্লাহকে বিশ্বাস করে না। সৌদি আরবের মতো রাষ্ট্র, কাতার, দুবাইয়ের মতো রাষ্ট্র আজকে আমেরিকার পক্ষে কথা বলেছে, আমেরিকার পক্ষে ছিল যুদ্ধের সময়, ইরানের বিপক্ষে ছিল। ইরান কি ভাই মুসলিম কান্ট্রি না? আল্লাহ আপনাদের কাছে কি জিজ্ঞেস করবে? আপনি কি শিয়া না সুন্নি না অন্য অন্য কোনো জাতি, এগুলো জিজ্ঞেস করবে? না আপনি মুসলমান, এটি জিজ্ঞেস করবে? যেহেতু আল্লাহ শুধু মুসলমান জিজ্ঞেস করবে, তখন মুসলিম শিয়া হোক, সুন্নি হোক, অন্য অন্য জাতি হোক না কেন, আমাদের মুসলিম জাতি যারা কোরআনকে বিশ্বাস করে, যারা আল্লাহকে বিশ্বাস করে, তাদের পক্ষে থাকতে আমার কোনো অসুবিধা নাই। আরে ভাই, রিজিকের মালিক আল্লাহ, কার পক্ষে থাকলে আপনি রিজিক পাবেন এই চিন্তা করেন মিয়া, আল্লাহর পরে বিশ্বাস রাখেন না। সেই ইরান আল্লাহর উপরে বিশ্বাস রেখে যুদ্ধ চালিয়েছে। ইরানের পক্ষে কোনো মুসলিম কান্ট্রি ছিল না, শুধু সাধারণ মানুষ ছিল, যারা মূর্খ, আমাদের মতো যারা মূর্খ, একেবারে জ্ঞানহীন মানুষ, খেটে খাওয়া মানুষ, রিক্সা চালক, ভ্যান চালক, কৃষিকাজ করে, এই ধরনের মানুষ ইরানের পক্ষে ছিল। বেশি পণ্ডিত যারা, তারা কিন্তু ইরানের পক্ষে ছিল না, আপনারা দেখেছেন। সেই ইরান আমেরিকার ঘাঁটিতে যখন হামলা চালিয়েছে, ডোনাল্ড ট্রাম্প ঠিক তখনই এই যুদ্ধবিরতির ঘোষণা দিয়ে তার পদক্ষেপে যুদ্ধবিরতি হয়েছে। ইরান যদি ভয়ে, যদি আমেরিকার মতো রাষ্ট্র তাদের ঘাঁটিতে যদি হামলা না চালাতো, এই আমেরিকা আবারও ইরানের উপরে হামলা চালাতো। তাই ইরান যেই কাজটি করেছে, বিশ্বের বুকে এই মুসলমানরা এখন মাথা উঁচু করে দাঁড়াবে। এই ইরানের জন্য, একমাত্র ইরানের জন্য মাথা উঁচু করে দাঁড়াবে সারা বিশ্বে। এখন ইরানকে বিভিন্ন মুসলিম কান্ট্রিগুলো তাদের সাথে কথা বলছে, তাদেরকে সাবাস জানাচ্ছে, তাদেরকে মানে এখন উৎসাহ দিচ্ছে, তাদের সাথে এখন মিশতে চাচ্ছে। এতদিন কোথায় ছিলেন ভাই? ইরান যেই হামলা চালিয়েছে, এই হামলা ইসরায়েল তছনছ হয়ে গিয়েছে, তছনছ হয়ে গেছে। আর এক সপ্তাহ যদি যুদ্ধ চালাতে পারত, আর এক সপ্তাহ, ইসরায়েল একেবারে মাটির সাথে মিশে যেত। আগে আপনারা news ওইভাবে কিন্তু পান নাই। এখন যে নিউজগুলো আপনারা পাচ্ছেন তখন কিন্তু ওই নিউজগুলো পান নাই। তখন নিষেধ ছিল, সাংবাদিকদেরকে বলেছিল যে তোমরা ক্ষয়ক্ষতির news প্রচার করবা না। এখন যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, এখন নিউজগুলো বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে অটোমেটিক চলে আসছে। এজন্যই বলছি যে আর এক সপ্তাহ যদি এই হামলা চালাতে পারত, তাহলে দেখতেন যে ইসরায়েল একেবারে মাটির সাথে মিশে যেত। তাই দেখেন, পতন যখন মানুষের হয়, পতন যখন হয় তখন চারিদিকতে হয়। গত পরশুদিনকে news, ইসরায়েলের সেনাবাহিনী নিজেরা নিজেরা নিজেদের গুলিতে প্রায় 41 জন মানুষ নিহত হয়েছে। এই যে নিউজগুলো এখন প্রচার হচ্ছে, দেখেন আল্লাহ যখন ধরে তখন চারিদিক থেকে ধরে। ইরানের হামলায় তো শেষ হয়েছে, সব কিছু প্রতিরক্ষা সব কিছু ধ্বংস হয়ে গেছে, প্রতিরক্ষা যত সিস্টেম ছিল সব ধ্বংস হয়ে গেছে, মাটির সাথে মিশে গেছে। এখন তারা নিজেরা নিজেরা এখন মারামারি করছে, নিজেদের গুলিতে নিজেদের সৈনিক মরছে, নিজেদের মানুষ মরছে। এখন আল্লাহ দেখেন এই ইসরায়েলের উপরে আরও সামনের দিকে কি গজব নাজিল করে, এটা দেখার অপেক্ষায় রইলাম। দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।